সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকের এই ভিডিওতে তোমাদের অনুশীলনী তিন গণিত বইয়ের চৌচল্লিশ পৃষ্ঠার দশ নম্বর অঙ্কটি করাতে যাচ্ছি। তো অঙ্কটি হচ্ছে এরকম যে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার এবং পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে দেওয়া আছে পুকুরের পুকুরের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত বলো? দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ প্রস্থ কত? চল্লিশ মিটার। সুতরাং পুকুরের ক্ষেত্রফল সুতরাং পুকুরের ক্ষেত্রফল তাহলে ষাট গুণ চল্লিশ, ষাট গুণ চল্লিশ, ঠিক আছে? তা দুইটা মিটার গুণ হলে কি হবে? বর্গ মিটার। তাহলে কত হবে? চব্বিশশো, চব্বিশশো বর্গ মিটার। এখন লিখবো পুকুরের পাড়ের বিস্তার, পুকুরের পাড়ের বিস্তার। তাহলে পাড়ের বিস্তার কয় মিটার? সুতরাং পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য, তাহলে পাড় সহ কত হইব? পাড় সহ এই তিন তিন কত? ছয় বেড়ে যাবে। তাহলে দৈর্ঘ্য কত ছিল? ষাট ছিল না? তাহলে ষাট প্লাস তিন গুণ দুই এত মিটার বেড়ে যাবে। তাহলে কত মিটার হবে? ছেষট্টি মিটার, ঠিক আছে? তাহলে ছেষট্টি মিটার হলো এই পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। তো এখন পাড় সহ পাড় সহ পুকুরের প্রস্থ বার করব। তাহলে প্রস্থ আগে কত ছিল? চল্লিশ প্লাস তিন গুণ দুই মিটার, তাহলে কত হবে? ছয়চল্লিশ মিটার। এটা হচ্ছে পাড় সহ পুকুরের কি প্রস্থ। এবার লিখবো সুতরাং পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, সুতরাং পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? এই ছেষট্টি গুণ ছয়চল্লিশ, এই দুইটা আমরা গুণ দিব। দেখো তো গুণ দিলে কত হয়? কত হয়? তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। এটা হলো, বুঝছো? তাই এটা হচ্ছে পার সহ। তাহলে এই পার সহ থেকে যদি পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিলাই, ভিতরে যে পুকুরটা আছে তাহলে কিন্তু পাড়ের ক্ষেত্রফল থাকবে। এখন লিখবো শুধু পুকুরের পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল। তাহলে টোটাল ক্ষেত্রফল কত ছিল? এই যে পার সহ কত হয়েছে? তিন হাজার ছত্রিশ মাইনাস চব্বিশশো চব্বিশশো বর্গমিটার, সেটা মাইনাস করে দিব, তাহলে কত থাকতেছে?
ছয়শো ছয়শো
হ্যাঁ, ছয়শো ছত্রিশ বর্গমিটার থাকতেছে।
ছয়ত্রিশ বর্গ মিটার।
তো এটা হচ্ছে পুকুরের, হ্যাঁ পুকুরের পাড়ের ক্ষেত্রফল। পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত পেলাম? ছয়শো ছত্রিশ বর্গমিটার। ঠিক আছে, এটা ছিল এই অঙ্কের উত্তর। তাহলে এটাই এটার জন্য কি উত্তর হয়ে যাবে।
পুকুরের ক্ষেত্রফল থাকতো তাহলে এমনি মাইনাস।
হ্যাঁ, বুঝতে পেরেছ?
অবশ্যই।
তো বিষয়টা হচ্ছে এরকম যে একটা পুকুর আছে, হ্যাঁ এই যে পুকুর, তাহলে এই পুকুরটার দৈর্ঘ্যটা হচ্ছে ষাট, দৈর্ঘ্যটা কত? ষাট, আর প্রস্থে কত আছে? চল্লিশ। এখন আমরা ওই ষাট আর চল্লিশের গুণ করে কত পাইছি? চব্বিশশো। এটা হলো পুকুর, টোটাল পুকুর। তাহলে এখন পুকুরের পার আছে তিন মিটার, তাহলে পাড়টা ওই পাশে যোগ হবে, এদিকে তিন মিটার করে পার আছে, এই যে তিন মিটার করে পুকুরের পার যুক্ত হয়েছে। এখন পার সহ পুকুরের দৈর্ঘ্য কত হয়েছে? পার সহ পুকুরের দৈর্ঘ্য কত? আগে ষাট ছিল না, ভিতরেরটা ষাট ছিল, সেদিকে তিন মিটার বাড়ছে, এদিকে তিন মিটার বাড়ছে, অত কত হয়েছে? ছেষট্টি। পার সহ হয়েছে ছেষট্টি, আর পার সহ প্রস্থটা তো এদিকে তিন মিটার তিন মিটার বাড়ছে, তাহলে আগে ছিল চল্লিশ, এখন কত হয়েছে? ছিচল্লিশ, প্রস্থ কত হয়েছে? ছয়চল্লিশ। তাহলে ছেষট্টি আর ছয়চল্লিশ যদি গুণ দেই তাহলে হইব পার সহ পুকুরের ক্ষেত্রফল, অর্থাৎ পুকুরের ক্ষেত্রফল তো হবেই, পার সহ হয়ে যাব। পার সহ পুকুরের ক্ষেত্রফল কত হইব তাহলে? ছেষট্টি আর ছয়চল্লিশ গুণ দিলে কত হয়? এই তিন হাজার কত? ছয়ত্রিশ। এটার মধ্যে পার সহ কিন্তু পুকুরও আছে, তাহলে আর পুকুরেরটা আলাদা বার করছিলাম চব্বিশশো, তাহলে চব্বিশশো যে পুকুরটা ভিতরেরটা কত হলো? চব্বিশশো। তাহলে আমরা যদি তিন হাজার ছত্রিশ থেকে যদি চব্বিশশো মাইনাস করি তাহলে কত থাকে? ছয়শো ছত্রিশ। ঠিক আছে, এই ছয়শো ছত্রিশ কার ক্ষেত্রফল? পাড়ের ক্ষেত্রফল। এটাই ছিল এই অঙ্কের চাওয়া। ঠিক আছে, যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। বুঝতে পেরেছ? তো সকলকে ধন্যবাদ।